আমিন শিল্পাঞ্চল 43 নং সাংগঠনিক ওয়ার্ডে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাইফের ব্যবস্থাপনায় আয়োজিত মাহফিলে মোনাজাত পরিচালনা করেন বার্মা কলোনি শাহী জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল করিম চৌধুরী।
সাইফুল ইসলাম আল্লাহ তার পক্ষ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মিলাদ ও কিয়ামকে আপনি কবুল করেন।
হিলভিউ ১ নং রোডে দলীয় অস্থায়ী কার্যালয়ে অনুষ্ঠিত দোয়া মাহফিলে পাঁচলাইশ থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ও জুলাই যোদ্ধা মোহাম্মদ শাহিন, টেক্সটাইল ইনস্টিটিউট ছাত্রদলের সভাপতি মোহাম্মদ রাকিব ভুইয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন, যুগ্ম সম্পাদক রায়ান গাজী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইমন হোসেন, পাঁচলাইশ থানা ছাত্রদলের সংগঠক মোহাম্মদ ফাহিম এবং মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ মারুফ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আজকের এই দিনে আমাদের একটাই চাওয়া, একটাই আল্লাহর কাছে একটাই ফরিয়াদ যে আমাদের তারুণ্যের অহংকার দেশ নায়ক জনক তারেক রহমান সুস্থ রেখে নেক হায়াত দান করুক এবং যাতে উনি বিশ্বের দরবারে আমাদের বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে পরিচিত করতে পারে।
আমরা মিলাদ মাহফিল করছে, আমরা খুশি হয়েছি। তারেক রহমানের জন্য দোয়া করি।
সর্বস্তরের জনগণের কাছে আশা করতেছি এবং তাদের কাছে অনুরোধ করতেছি যে আমাদের দেশনায়ক তারেক রহমানের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনার জন্য সবাই দোয়া করবেন।
Enamul Haque Liton, Progoti24tv।